নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি কপার নিকেলের যে 6 গ্রাম ওয়েটের কয়েন আছে, সেই কয়েনগুলো নিয়ে আপনাদের একটু জানকারি দেব। আজকে আমার কাছে একদম ইউএনসি কন্ডিশনের 6 গ্রামের কয়েন এসে পৌঁছেছে। সেই কয়েনগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং তার মধ্যে থেকেও একটা রেয়ার কয়েন এসছে, সেই রেয়ার কয়েনটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আগে আপনাদের কয়েনগুলো দেখাচ্ছি। এইগুলো হচ্ছে সেই ইউএনসি কয়েন। কয়েনের গ্লেজি ভাব দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কয়েনগুলো সবই ইউএনসি টাইপের কয়েন আছে। এগুলো সব ইউএনসি কয়েন আছে। কিন্তু এই কয়েনগুলোর আপনারা সকলেই জানেন যে ইউএনসি কন্ডিশনে কিন্তু এর একটা আলাদা রেট থাকে। ফাইন কন্ডিশন, ভেরি ফাইন কন্ডিশনও এর একটা আলাদা রেট আছে। কিন্তু যেহেতু কয়েনগুলো একদম ইউএনসি, এগুলোর কোনো কয়েন 30 টাকা, কোনো কয়েন 20 টাকা এরকম রেট আছে। কিন্তু এর মধ্যে থেকেও যে কয়েনগুলো আমি পেয়েছি সেটা 1988 নয়ডা মিন্টের একটা কয়েন পাওয়া গেছে এবং 1989-এর নয়ডা মিন্টের একটা কয়েন পাওয়া গেছে এবং 1990-এরও নয়ডা মিন্টের কয়েন পাওয়া গেছে। কিছু স্কেয়ার কয়েন এবং একটা রেয়ার কয়েন এই ইউএনসি কন্ডিশনের মধ্যে থেকেও সেগুলো পাওয়া গেছে। সেইগুলোই আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং তারই একটা ভিডিও আজকে আমি করছি। তো প্রথমে আগে আপনাদেরকে 1989 সালের যে কয়েনটা আছে সেই বিষয়ে আপনাদেরকে একটু বলছি। দর্শক, কয়েনটা দেখুন, একদম ইউএনসি কন্ডিশন। এটা হচ্ছে 1989 সালের নয়ডা মিন্টের কয়েন আছে। 1989 সালের নয়ডা মিন্টের বুক প্রাইসই ভেরি ফাইন কন্ডিশনের দাম আছে 50 টাকা, এক্সট্রা ফাইনে 75 টাকা এবং ইউএনসিতে এই কয়েনটা 100 টাকা দাম আছে বুক প্রাইস অনুযায়ী। এরপরে আপনাদেরকে যে কয়েনটা দেখাবো সেটা হচ্ছে 1990-এর নয়ডা মিন্ট। দর্শক, আমার হাতে ভালো করে দেখুন কয়েনটা, এটা হচ্ছে 1990-এর নয়ডা মিন্টের কয়েন। 1990-এর নয়ডা মিন্টের এই কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইনে 75 টাকা, ইউএনসিতে প্রায় 200 টাকা দাম আছে এই কয়েনটার।
আজকের যে রেয়ার কয়েনটা আছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে 1988 নয়ডা মিন্টের কয়েন। কয়েনটা আমি দেখাবো, এটা 1988-র নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটার প্রাইস কী আছে সেটা আমি বলার আগে 1988 কলকাতা মিন্ট এবং 1988 বোম্বে মিন্ট, আর আপনাদের বোঝাবার জন্য 1988-র হায়দ্রাবাদ মিন্টের আমি ইউএনসি কন্ডিশনের মধ্যে থেকে পাইনি, সেটা আমার পার্সোনাল কালেকশন ছিল। এটা হচ্ছে এক পুরনো কয়েন, এটা ফাইন কন্ডিশনের একটা কয়েন আছে, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আজকে এই যে চারটে কয়েন আপনাদেরকে দেখাচ্ছি, এই চারটে কয়েনের মধ্যে 1988 যে কয়েনটা আপনাদের প্রথমে দেখালাম সেইটা কিন্তু একটা রেয়ার ক্যাটাগরির কয়েন আছে। 1988 সালের এই কয়েনটা বুক প্রাইস অনুযায়ী ভেরি ফাইন কন্ডিশনে 300 টাকা, এক্সট্রা ফাইনে 800 টাকা এবং ইউএনসিতে 2000 টাকা পর্যন্ত এই কয়েনটার দাম আছে। দর্শক, এটা হচ্ছে এই কয়েনটা। এরপরে আমি আপনাদেরকে যে কয়েনটা দেখাচ্ছি সেটা হচ্ছে বোম্বে মিন্টের এই 1 টাকার কয়েন। 1988 বোম্বে মিন্টের এই কয়েনটা এক্সট্রা ফাইন কন্ডিশনে 5 টাকা এবং ইউএনসিতে 15 টাকা মাত্র দাম আছে। এরপরে যে কয়েনটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে দর্শক কলকাতা মিন্টের 1988। 1988 কলকাতা মিন্টের এই কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, মাফ করবেন, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইনে 25 টাকা এবং ইউএনসিতে 100 টাকা দাম আছে। লাস্ট যে কয়েনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা আমি এই ইউএনসির মধ্যে থেকে পাইনি, এটা আমার পার্সোনাল কালেকশনের আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এই হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইনে 25 টাকা এবং ইউএনসিতে 100 টাকার মতন এই কয়েনটার দাম আছে। আপনাদেরকে চারটে মিন্টের কয়েন দেখালাম, চারটে হচ্ছে 1988 চারটে মিন্টের কয়েন আপনাদেরকে দেখিয়েছি। আর 1989 এবং 1990 এই দুটো হচ্ছে স্কেয়ার ক্যাটাগরির কয়েন, সে কয়েন দুটো আমি আপনাদেরকে দেখালাম। আপনাদের কাছে যদি এই ধরনের ইউএনসি কন্ডিশনের কয়েন থেকে থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করুন, নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে ইউএনসি কন্ডিশনের এই ধরনের কয়েন কিনে নেব। তো যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশি বাড়াতে চাইছি না। আজকে আপনাদেরকে ইউএনসি কন্ডিশনের কয়েনগুলো দেখালাম। আরও কিছু কয়েন আছে এর মধ্যেই, সেগুলো কিন্তু অতটা রেয়ার নেই। আর রেয়ার কয়েন তার মূল্যটা অনেকটাই বেশি, কিন্তু আপনাদেরকে আমি এর মধ্যে থেকে সেরকম কোনো রেয়ার কয়েন দেখাতে পারিনি বা আমি পাইনি। যে কটা কয়েন পেয়েছি সে কটা আপনাদেরকে দেখালাম। তো এই কয়েনগুলোর কিন্তু একটা আলাদা মূল্য আছে। কোনো কয়েন 20 টাকা 30 টাকা এরকম দামেও কিন্তু বিক্রি হবে যদি ইউএনসি কন্ডিশনে থাকে। আর ইউএনসি না থাকলে ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, কিন্তু ভেরি ফাইন কন্ডিশনের কয়েন কেউ কালেকশন করতে চায় না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।